ব্লাশার থেকে শুরু করে বেস মেকআপ ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন এই রকম একটা ঘটনা ঘটে, কেমন লাগে সেটা তোমরাই বলো। চোখ দিয়ে এত পরিমাণে জল পড়ছিল যে আমি মেকআপ করতেই পারছিলাম না।
এত জল পড়ে তোমার চোখ দিয়ে, আজকে কেন পড়ছে?
কদিন ধরে কন্টিনিউয়াস লাইটের সামনে রয়েছি, অবস্থা খারাপ চোখের।
যতবারই মেকআপ করতে চাইছি ততবারই চোখ দিয়ে জল পড়ছে, আর এত পরিমাণে লাস্টে চোখ দিয়ে জল পড়লো যে আমার মেকআপটা রীতিমতো উঠেই গেল। মানে আমার আয়ের নিচে মেকআপটা রীতিমতো জাস্ট উঠে গেল, মানে এত পরিমাণে জল পড়লো।
ব্রাইডের অবস্থা দেখো, চোখ দিয়ে জল পড়ে কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো মেকআপের মধ্যে জল পড়ে কি অবস্থা। এই যে
এরপরে কি আমাকে পুরো মেকআপটা তুলে ফেলতে হয়েছে, আবার প্রথম থেকে মেকআপ করতে হয়েছে? আগে না, কখনোই না। কিভাবে এই জিনিসটাকেই আমি সমাধান করলাম পুরো ভিডিওটা কিন্তু তার জন্য তোমাদের দেখতে হবে। আমাদের প্রত্যেক মেকআপ আর্টিস্টকেই এরকম অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। হ্যাঁ, এই কথাটা বলার একটা বিশেষ কারণ আছে। এক হলো ব্রাইড দেরি করে এসেছে, দুই ব্রাইডের চোখ দিয়ে এতই জল পড়ছিল আমার মেকআপ করতে আরও যেন দেরি হচ্ছিল, বাট ওকে তাড়াতাড়ি ছাড়তেও হবে আমাকে, 6টার মধ্যে ওকে ছেড়ে দিতে হতো, বাট ও এত লেট করে এসেছে আমি কি বলবো। তার মধ্যে আমি চোখের প্রবলেমের জন্য একদমই ঠিকঠাকভাবে মেকআপ করতে পারছিলাম না। ওকে আমি জাস্ট চোখে টাচ করলে লাইনার লাগালেই জল পড়ছিল, মানে ওর চোখ এতটাই সেন্সিটিভ ছিল। আর পুরো বেস মেকআপ হয়ে গেছে, জাস্ট হাইলাইটারটা আমার শুধু বাকি ছিল।
এই যে চোখের অবস্থাটা দেখো, এই অবস্থা হয়ে গেছে। এটাকে এখন এই রকম অবস্থায় আনবো আমরা, ঠিক আছে? মেকআপটা জল হয়েছে, জল প্রচুর পড়েছে, পড়েছে তো প্রচুর জল। মেকআপটা দেখো আবার আগের মতো ঠিক হয়ে গেছে, শুধু এই জায়গাটা ঘেটেছে।
প্রপার টেকনিকের সাথে যদি তুমি সঠিকভাবে মেকআপ অ্যাপ্লাই করো তাহলে তোমার যতই জল পড়ুক মেকআপ কিন্তু কিছুই হবে না। ওর শুধু চোখের এরিয়াটাতেই জাস্ট মাস্কারা দেওয়ার কারণেই ওই রকমভাবে একটু ব্ল্যাক স্পট হয়ে গেছিলো, একটু মেকআপটা চোখের তলা থেকে সরে গেছিলো, কারণ ভীষণ পরিমাণে জল পড়েছিল। কিন্তু আমার বেস মেকআপ কিন্তু কিচ্ছু হয়নি। হ্যাঁ, এর জন্য কিন্তু তোমাদের প্রপার টেকনিক জানা খুব ইম্পর্টেন্ট। প্রপার নলেজের সাথে গেইন করলে তোমাদের মেকআপ কিন্তু কিছুই হবে না। এর জন্য কিন্তু তোমাদের মেকআপটা প্রপারভাবে শিখতেও হবে। আর আমার ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি মাস থেকে। তোমরা যারা যারা অ্যাডমিশান নিতে চাইছো, এরকম ছোট ছোট অনেক টিপস কিন্তু আমি আমার ক্লাসে দিয়ে থাকি। চোখ নিয়ে অনেক যুদ্ধ করার পর কিন্তু মেকআপটা অ্যাট লাস্ট কমপ্লিট।